এই যে আমাদের তথাকথিত জঙ্গি সমন্বয়ক যারা, ছাত্র সমন্বয়ক, কি বৈছা ছাত্র সমন্বয়ক না কি বলে, এদের ফেসবুকে দেখবেন এরা একটা স্ট্যাটাস দিলে হাজার হাজার লক্ষ লক্ষ লাইক, লাভ, কেয়ার পড়ে যায়। কিন্তু এরাই যখন আবার ncp পার্টিটা করলো, সেই পার্টির কিন্তু দেখবেন যে সমাবেশে ওই যখন ঘোষণা দেয় ফেসবুকে যে অমুক প্রোগ্রাম আছে, তখন দেখবেন যে তিন লাখ লাইক পড়ছে। হ্যাঁ, তার মধ্যে আবার কেয়ার, লাভ এগুলো ধরেন সব মিলে লাখ লাখের ব্যাপার আর কি। কিন্তু মূল সমাবেশে তিনশো জনের বেশি হয় না। সেই তিনশো জনের মধ্যে আবার পঞ্চাশ জন ইউটিউবার, পঞ্চাশ জন সাংবাদিক, ফটোগ্রাফার সব মিলায়, তার মানে একশো হইল এই প্রচারের কাজে বাইরের থেকে আসছে, আর বাকি দুইশো হলো তাদের, তা এই দুইশোর মধ্যে আবার ভাড়া করাও কিছু থাকে। তো এই রহস্যটা, ফেসবুকে এত সমর্থন কিন্তু রাজপথে নাই, এই রহস্যটা উদ্ঘাটন করেছে আর একজন এই বৈষম্য বিরোধী না হলেও এই ধারা, তাকে আমরা দেখি বত্রিশ ভাঙলে ধানমন্ডি বত্রিশে যে উল্লাস করে, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বহুত বড় বড় কথা বলছে। তো সেই লোক আমি জানি না হঠাৎ করে জাতির বিবেকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, কেন হয়েছে, নাকি এটা তাদের একটা পাতানো খেলা যে আমরা আমরাই তো, তুমি এক কথা বলবা আর এক কথা বলবা, এবং তার তাকে সবাই আম তারেক বলে চেনে, কিন্তু আম তারেক কেন নামটা হয়েছে আমি জানি না, তবে তার কথাবার্তাগুলো শুনতে ভালো লাগে, এন্টারটেইনিং আর কি। আপনি যদি তার পলিটিক্যাল আইডিওলজিটাকে সাইড করে রাখেন, মনে হয় নর্থ বেঙ্গলের লোক, নর্থ বেঙ্গলের টোনে মিষ্টি কথা বলে, কিন্তু সে একেবারে হাটে হাড়ি ভেঙে দিয়েছে। আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার ফেসবুকের যে লাইক, কেয়ার, লাভ, এই যে ডিজিটাল এক্সপ্রেশন, এখানে একটা মহা কারচুপি আছে। সেই কারচুপির ঘটনাটা ফাঁস করে দিয়েছে আমাদের আম তারেক। আপনারা একটু দেখেন, ঈদের এত দুঃখ কষ্টের মধ্যেও এই ভিডিও ক্লিপটি ভাল লাগবে।
আসিফ তো সব হাইড করে দিছে, বুঝছেন? হাইড করে দিছে বলতে এই দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা তো এটা তো আসিফ মাহমুদ সবুজ ভুইয়ার একটা আইডি, তাই না? এখানে একটা বিশেষ গোপনীয়তা ফাঁস হয়ে গেছিল, সেটা ও হাইড করে দিছে। কি হাইড করে দিছে আমরা দেখবো, চলেন। এই যে দেখেন, এটা আসিফ মাহমুদের একটা পোস্ট, তাই না? এই পোস্টে এই যে এই যে লাইক অপশন আছে না এখানে, এই লাইক অপশনে যাবেন, গিয়ে দেখবেন যে এই যে এখানে দেখা যাচ্ছে না কারা কারা লাইক করছে, বুঝছেন? দেখা যাচ্ছে না। হ্যাঁ, এই যে দেখেন এখানে দেখেন দেখা যাচ্ছে না, এই যে দেখেন দেখা যাচ্ছে না কারা কারা লাইক দিছে। এই যে মুছে দিল যে, এই মুছে দেওয়ার কারণটা কি জানতে ইচ্ছা করতেছে না? আচ্ছা, মানে এই যে ছয় হাজার আটশো মানুষ লাভ রিয়েক্ট দিছে, তাই না? ছয় হাজার মানুষ, এটা মুছে দেওয়ার কারণটা কি আসলে, তাই না? মানে এটা তো সবার দেখা যায়। ধরেন আমার একটা পোস্টে যাই, আমার পোস্টে তো সবাই গালি দেয়, তো ওইটাই একটু দেখাই। ধরেন আমি একটা আম বিক্রির পোস্ট দিছি, এই তো আম বিক্রি হচ্ছে না। আচ্ছা, এখানে পোস্ট দিছি, এখানে কারা কারা হাহা রিয়েক্ট দিল, কারা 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 লাভ রিয়েক্ট দিল সব দেখা যায়, ঠিক আছে? এই যে একশো তেষট্টি জন দিছে, দেখা যাচ্ছে কারা কারা দিছে, তাই না? আমি একটু পিছনকে আমরা দিয়েই দেখাই। আচ্ছা, এই দেখেন নাম দেখা যাচ্ছে, সব বাংলাদেশি, তাই না? এখন বিষয় হলো এই দেখেন পঞ্চাশ জন হা হা রিয়েক্ট দিছে, দেখা যাচ্ছে, লাভ রিয়েক্ট দিছে, দেখা যাচ্ছে। এই যে কেয়ার রিয়েক্ট দিছে দুইজন মাত্র, দুইজনই বাংলাদেশি তো, তাই না? আচ্ছা, দেখা যাচ্ছে। ওয়াও রিয়েক্ট দিছে একজন, অ্যাংরি রিয়েক্ট দিছে একজন। আচ্ছা, বিষয় হলো এই যে দেখা যাচ্ছে, হুম দেখা যাচ্ছে, এটা আসিফ এটা বন্ধ করে দিছে, ঠিক আছে?
কোনো লড়াইয়ের যদি ব্যাপক সঠিক।
এখন আপনারা বলতে পারেন যারা আসিফের ভক্তরা আছেন তারা এটা এটা দেখতে পারেন যে এই যে দেখেন এর লাভ রিয়েক্ট দিছে, কারা কারা দেখা যাচ্ছে, কারা কারা আমারে ভালোবাসে। আমার এখানে মাত্র ছয় জন কেয়ার রিয়েক্ট দিছে। এখন আসিফের এখানে কি সমস্যা আসলে, তাই না? আমি আসলে খারাপ হয়ে গেছি, বুঝছেন, বেশি খারাপ হয়ে গেছি। এই শয়তানিগুলো মাথার মধ্যে খালি আসে। আচ্ছা, এই যে আসিফ দেখেন, আসিফ আসিফের এই যে পোস্ট, এই পোস্টে দেখবেন যে এখানে গেলে এই যে এটা আসছে তো, আচ্ছা এই তো দেখেন দেখা যাচ্ছে না। You can see total number of people who reacted in the post but only the names of friends who have reacted shown. দেখেন দেখা যাবে না, দেখা যাবে না। ছয় হাজার আটশো কেয়ার, সাধারণত কেয়ার রিয়েক্ট খুব কম মানুষ দেয়, ঠিক আছে? কেয়ার রিয়েক্ট খুব মানে তার এই পোস্টে কেউ রাগান্বিত হয়নি, মাত্র সাতাশ জন দিছে হলো অ্যাংরি রিয়েক্ট, আর হলো কেয়ার রিয়েক্ট দিছে ছয় হাজার আটশো। বেসিক্যালি ওর এখানেও সাতাশ জনই ওই অ্যাংরি মানে কেয়ার রিয়েক্ট দেওয়ার কথা ছিল, কিন্তু এইটা আসলে টাকা দিয়ে কেনা হয়েছে। টাকা দিয়ে যে কেনা হয়েছে এর কোনো প্রমাণ আসেনি ভাই।
এটাতে টাকা দিয়ে কেনা হয়েছে, এটা কোনো প্রমাণ আছে? আমি আপনাদেরকে দেখাই প্রমাণ আছে কিনা। আমি এটা গতকাল না গত পরশু দিন এটা খেয়াল করছি। খেয়াল করার পরে আমাদের কেন্দ্রীয় গ্রুপে দিছিলাম, তো ওইখান থেকে কেউ একজন বাইরে দিছে হইতে পারে, বা আসিফের কাছে চলে গেছে, আসিফ সাথে সাথে হাইড করে দিছে, ঠিক আছে। আর দেখেন আমাকে নীতিতে আসতে বলতেছেন যারা, তারা একটু আসিফ মাহমুদের নীতিটা দেখেন। দেখেন এই পোস্টটাই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই পোস্টটাতেই দেখেন গতকালকে ওই একই রকম তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ পয়েন্ট টু কে লাইক ছিল। আর এইখানে এই দেখেন কে আর রিয়েক্ট, ওই যে সেই ছয় হাজার আটশো দেখা যায়নি ভাই, ছয় হাজার আটশো দেখা যায়, বোঝা যায়, ওই ছয় হাজার আটশো দেখা যাচ্ছে। এইটা দেখেন কারা কারা, ঠিক আছে একটু দেখি দেখাই। দেখেন কারা কারা এখানে কেয়ার রিয়েক্ট দিছে। এনগুয়েন তুয়াং, এনগুয়েন কোয়াংদাং, এনগুয়েন চিদুং, তারপর জান্নাতুল মামা নামে একটা বাংলাদেশি পাওয়া গেছে, এনগুয়েন ভান্তেই, এনগুয়েন খানতোয়া, এনগুয়েন কোয়াংবাচ, এনগুয়েন দাভিং, এনগুয়েন ট্রং হেইপ, তারপর এনগুয়েন নগক দুই, এনগুয়েন কোয়াং হুই, এনগুয়েন চিরাং, ঠিক আছে, এনগুয়েন চিরাং মানে আমারে মানে ncp র দালালরা এখানে এসে বলে আমারে বলে ভালো হয়ে যা, ঠিক আছে। মানে এইভাবে রিয়েকশন কিনে কিনে রাজনীতি, হ্যাঁ তাই তো কই। দেখেন গতকালকে যখন এটা ধরছি না, দেখেন একটা মজা, আরেকটা মজার বিষয় দেখাই। দেখেন দেখেন মানে এই যে এই চুরিটা যখন ধরলাম, বুঝছেন, এই চুরি ধরার সময় দেখেন ও এটা মানে কিভাবে আর্টিফিশিয়ালি করছে। এখানে বলছে পঁয়ত্রিশ হাজার, যখন চুরি ধরলাম আমরা, সে চুরি ধরার পরে এটাতে নামে আসছে ছয় হাজার ছয়শো, কই পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ কই ছয় হাজার ছয়শো, বুঝতে পারছেন? জাস্ট মানে দেখেন ধরা খাওয়ার আগে এবং ধরা খাওয়ার পরে এদের বাস্তবতা। ও একজন জানাইছে এরা কারা তারেক ভাই, এটা হলো এনগুয়েন চুয়াংডিং, ঠিক আছে, ও ঠিক আছে। শোনেন একটা সিনেমা আছে, সিনেমাটা আপনারা দেখবেন, খুবই সুন্দর সিনেমা। এটা হলো love dine with love, dine with love যে সিনেমা, ওই সিনেমাটা হচ্ছে ব্যবসা নিয়ে সিনেমা, এর মধ্যে রোমান্টিক ইয়ে আছে। এটা বঙ্গতে আছে এই সিনেমাটা, love with dine, dine with love. ওই সিনেমাতে দেখা যায় যে চাইনিজ কোম্পানিগুলো নিজেদের ব্যবসাকে প্রমোট করার জন্য কিভাবে বট ভাড়া করে, সেই বটটা অনেকগুলো মোবাইল থাকে এরকম, সেই মোবাইলগুলো একটা মেইন ফ্রেম কম্পিউটার দ্বারা জেনারেটেড, এবং ওই মেইন ফ্রেম কম্পিউটারে এআই জেনারেটেড কিছু কমন ক্যাটাগরির শব্দ লিখে দেওয়া হয়, এবং এটা আক পিস করে সেন্টেন্স ডেভেলপ করে ওই কিনোটের উপরে তারা ছোট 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 অসংখ্য অটোমেটিক কমেন্ট চলে আসে, ঠিক আছে, এবং অটোমেটিক লাভ রিয়েক্ট চলে আসে, অটোমেটিক আপনার হলো ওই যে কমেন্ট মেইন ফ্রেম কম্পিউটার থেকে যে কমেন্টটা দেবে ওই বটগুলো সেম ওইখানে গিয়ে কমেন্টগুলো পড়বে। এটা পুরাপুরি প্রোগ্রাম জেনারেটেড। তো এটা আপনার হলো ভিয়েতনাম, ভিয়েতনাম থেকে কিছু পরিচালিত হয়, উত্তর কোরিয়া থেকে কিছু পরিচালিত হয়, চায়না থেকে পরিচালিত হয়, আর একটা ইন্ডিয়া থেকেও এটা পরিচালিত হয়। ইন্ডিয়াতে এটা ব্যাপক প্রচলিত, রাজনৈতিক দলগুলো এটা ব্যবহার করে। তো আজকে জাস্ট দেখা গেল যারা লাইক এবং কমেন্টের ভিত্তিতে এরকম ভাবে বিবেচনা করেন যে অমুক জিতে গেল, অমুক হেরে গেল, এই বিষয়ে জনমত তৈরি হয়েছে, তাদেরকে বলি এই যে এনগুয়েন তুয়াংডাং এদেরকে দিয়ে আপনারা রাজপথ দখল করবেন? হ্যাঁ, এই যে আসিফ মাহমুদ কি করবে তুমি ভাই? হ্যাঁ, তোমার হলো এই যে হুম এনগুয়েন চিরাং, তারপর এনগুয়েন ভিয়েন্তিং, এনগুয়েন খাংতোয়াং, এনগুয়েন কোয়াং বাচ, আসিফ মাহমুদ তুমি এগুলো দিয়ে রাজপথ দখল করবা, ঠিক আছে? হ্যাঁ, তো এই হলো এদের যারা সমর্থক, তারা আমাদেরকে গালি দিচ্ছে। এই যে দেখেন, এই যে একটা চৌর্যবৃত্তি, এই যে দুর্বৃত্তায়ন, নকলভাবে লাভ রিয়েক্ট তৈরি করা, নকলভাবে পারসেপশন তৈরি করা, এটা নৈতিকতা বিবর্জিত কাজ কিনা? হ্যাঁ, এটা নৈতিকতা বিবর্জিত কাজ কিনা? Just yes or no. আচ্ছা, আরেকটা নৈতিকতা কাজ বিবর্জিত কাজ হলো, সেটা হলো ওই যে বলছে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম এই দুজন ncp র প্রতিনিধি না, যারা মানে হলো আল্লাহর উপর বিশ্বাস রাখেন, ঠিক আছে, তাদেরকে বলছি যে আপনারা তো আল্লাহর উপর বিশ্বাস রাখেন, তাই না? তো এখন এই যে আল্লাহর উপর বিশ্বাস করে আপনারা আছেন, ওরা যে বলল ncp র সদস্য যারা আছো এখানে তোমরা, হ্যাঁ, ওরা যে বলল যে মাহফুজ এবং আসিফ ncp র কেউ না, ঠিক আছে, এটা সত্য কি না? দেখো, আমরা যে সত্যগুলো নিয়ে চার্জ করছি, তোমরা আমাদের উপর রাগান্বিত হয়ে দালাল বলছো। তুমি কিন্তু নিজে ncp করো না অনেক সময়, জাস্ট একটু ভালো লাগে সেই জন্য, মানে ওদের একটা চৌর্যবৃত্তি ধরাই দিচ্ছি, আমাকে সে দালাল বলছো।
নিজের ব্যক্তি সত্তার উপর চিন্তা করো যে তুমি অন্যজনকে সমালোচনা করার কারণে তোমার মনটা খারাপ হচ্ছে এবং তুমি তার হয়ে অ্যাডভোকেসি করতে গিয়ে আমাকে এসে দালাল বলছো। তুমি উত্তর দাও, এই যে লাইক কমেন্ট এরকম ভাড়া করে নিয়ে এসে ইন্ডিয়ান চুয়াংডাং এদেরকে নিয়ে এসে রাজনীতি করছে, এটা কতটুকু মানে সঠিক পথে আছে? আচ্ছা, বলছে যে এখানে বলছে ওরা হলো ncp র সাথে জড়িত না। এই যে এই যে যারা যারা ম্যাডাম, আপনাদের সততার মানদণ্ড কি, তাই না? আমাদের সুন্দর একজন বোন যারা বিদেশ থেকে রাজনীতি করতে এসেছে, সাথে আসিফ মাহমুদ, হ্যাঁ, ক্যাফেতে সবাই একসাথে খেতে গেছে বা আড্ডা দিতে গেছে, ঠিক আছে। এই যে সততা বিবর্জিত কাজ যারা করছে, তারা শক্তিমত্তার সাথে আমাদেরকে এসে হ্যারাসমেন্ট করছে, তাই না? হ্যারাসমেন্ট করছে, গালি দিচ্ছে। এবং তারা যদি সুন্দর Bangladesh এর স্বপ্ন দেখে, সুন্দর Bangladesh কি? যারা আমরা রাজনীতি করি পরস্পরের ভুল ধরবো, সমালোচনা করব, এবং এই বাদ মতবাদের মানে মাধ্যমে দেশটা আস্তে আস্তে আগায় যাবে। যারা দেশ চালাবে আর একটা পক্ষ থাকবে যারা সমালোচনা করবে, এইভাবে রাষ্ট্র আগায় যায়, তাই না? সমালোচনাহীন একটা সমাজ যদি চাই, সমালোচনাহীন রাষ্ট্র যদি চাই, সেই রাষ্ট্র রাষ্ট্র থাকবে কিনা আপনারা বলেন? আমরা যে সমালোচনা করব না, যে আবদারটা তারা করছে, ছোট মানুষই ছেলে মানুষের মতো এসে আবদার করছেন আপনারা, এই সমালোচনা করেন না। এই তো এখন আমরা যে সমালোচনা করব না, সমালোচনাহীন অবস্থায় তারা কতটা লুটপাটে জড়িয়েছে। এক একজন পিএস এপিএস যারা ছাত্র প্রতিনিধি হিসেবে গিয়েছিল, তারা কি করলো? একশো কোটি টাকা, দেড়শো কোটি টাকা, তিনশো কোটি টাকা, এই যে মানে বিরাট বিরাট লুটপাট, এগুলো কি আমাদের কথা এক্স্যাক্টলি কোনো গণমাধ্যমে আসেনি? দুদকের দ্বারা তারা শোকজ হলো, এনআইডি কার্ড লক হলো, মানে এই এত খারাপ কাজ করছে, লুটপাট করছে, এদের অনুসারীরা আমাদেরকে বলছে দালাল। এক চটকানি দিয়ে গাল লাল করে দেবো, ফাজিলের ঘরে ফাজিল, চোরের ঘরে চোর, ঠিক আছে? হম, ওরা চুরি করবে, আমাদের কাছে বলবে দালাল, বেয়াদব। তো এই হলো, একটু ভয় দেখাইছি ওদেরকে, ঠিক আছে? আহ তো এই এই হলো একটা অবস্থা।
প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন এবং ঈদ কিছুটা হলেও আপনার জীবনে আনন্দ বয়ে আনুক।